বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আবারও আরেকটি নতুন কালেকশন নিয়ে। সেটা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটনের হচ্ছে গিয়ে প্যাটেলস ফ্যাশনের জয়পুরি থ্রি পিস। তো যারা পিওর কটনের ড্রেস চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি বলবো যারা হচ্ছে গিয়ে কটন কালেকশন পছন্দ করেন তারা কিন্তু ভিডিওটা মিস করবেন না। বরাবরের মতোই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আর হচ্ছে গিয়ে ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে কুকিজ ডিজাইনের মধ্যে থাকবে। এই জয়পুরিগুলা এত কমফোর্টেবল, যারা হচ্ছে গিয়ে পিওর কটনের ড্রেস চান তাদের খুবই ভালো লাগবে। লং থাকবে সাতচল্লিশ, বডি আছে ফ্রি সাইজ। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা থাকবে। ড্রেসের সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা অ্যাটাচ করা, হ্যাঁ এটা সালোয়ারের কাপড়ে হচ্ছে গিয়ে ড্রেসের সাথে হচ্ছে গিয়ে অ্যাটাচ করা আছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে একদম হচ্ছে গিয়ে যারা ভালো মানের কিছু কটন থ্রি পিস চান তাদের জন্য। এই যে দেখেন, এগুলো এক্সক্লুসিভ প্যাটেল জয়পুরি। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে। ওড়নাটা একদম নামাজি একটা ওড়না, পিওর কটনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো চলে আসলাম এখন হচ্ছে গিয়ে আমাদের অ্যানাদার ডিজাইনে। এই যে এটা হচ্ছে গিয়ে পিঙ্ক লাভার যারা আছেন, পিঙ্ক লাভারদের জন্য, মানে পিঙ্ক মধ্যে কটন জয়পুরি থ্রি পিস, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে, ছোটো ফুলের মধ্যে। মানে যারা ছোটো ফুল পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে খুব সুন্দর একটা জয়পুরি। এইটা এখানে হচ্ছে গিয়ে প্যাটেল থাকবে, এই প্যাটেলটা দিয়ে আপনি ড্রেসটা খুব সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের পোর্শনটা থাকবে। সালোয়ারের প্রিন্টটা দেখেন খুব সুন্দর করে হচ্ছে গিয়ে সালোয়ারটা দেওয়া আছে। এগুলো আসলে অনেক হচ্ছে গিয়ে ভালো মানের থ্রি পিস। যারা পিওর কটনের ড্রেস চান তারা দেখার সাথে সাথে বুঝে যাবেন এই ড্রেসগুলো কত আরামদায়ক হবে। তো এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখেন কত বড় হচ্ছে গিয়ে ওড়না, নামাজি একটা ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা খুবই নাইস। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের আরও একটি পিঙ্কের মধ্যে ডিজাইন নিয়ে। এই যে এটা হচ্ছে গিয়ে পিঙ্কের আরও একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো। যার যেটা ভালো লাগবে আমি বলবো খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন, এগুলো যারা হেলদি আপুরা আছেন তারাও কিন্তু খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। হেলদি আপুরা, লং থাকবে সাতচল্লিশ, বডি আছে ফ্রি সাইজ, ওড়না হচ্ছে নামাজি ওড়না, ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন। ওড়নাটা দেখেন জাস্ট কত সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার ড্রেস দিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে সালোয়ারের পোর্শনটা থাকবে, সাথে হচ্ছে গিয়ে অ্যাটাচ করা থাকবে। এই এক্সক্লুসিভ জয়পুরিতে কিন্তু ড্রেসের সাথে সালোয়ারগুলো অ্যাটাচ করাই থাকে। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের লাস্ট আরেকটা হচ্ছে গিয়ে কুকিজ ডিজাইনের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার হচ্ছে গিয়ে দেখিয়েছি, ফার্স্ট একটা, এখন হচ্ছে গিয়ে লাস্ট একটা, মাঝখানে দুটা খুব সুন্দর পিন দেখিয়েছি, তাই না? তো এখন হচ্ছে গিয়ে এটা রেড মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, জাস্ট নাইস, দেখেন কত সুন্দর একটা হচ্ছে গিয়ে ডিজাইন। নিতে হলে খুব দ্রুত ইনবক্স করতে হবে, কারণ আসলে আলহামদুলিল্লাহ আমাদের এই ড্রেসগুলো প্রচুর ডিমান্ড এবং প্রাইসটা আমরা খুব রিজনেবল রেখেছি তার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওনাটা থাকবে, কত বড় সড়ো একটা ওনা। আচ্ছা, আমি আগে একটু সালোয়ারটা দেখিয়ে দিই। এই যে সালোয়ারটা হচ্ছে গিয়ে এটা থাকবে, একদম খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ড্রেসের সাথে, প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার অ্যাটাচ করা থাকবে। ওনাটা হচ্ছে গিয়ে আপনার আলাদা দেওয়া আছে। এই যে ওনাটা অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেস পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।